আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে টাকি মাছের ভুনা করে দেখাবো। তো একদম সহজ পদ্ধতিতে টাকি মাছের ভুনাটা করব। চলেন দেখি কিভাবে করলাম। প্রথমে আমি টাকি মাছগুলা এই যে দেখেন এইভাবে পিস করে কেটে নিয়েছি। এখানে আমি বড় সাইজের পাঁচটা টাকি মাছ নিয়েছি এবং এভাবে পিস করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নেবেন। আমি চলে গেলাম আমার মূল রান্নায় চোলায়। আমি চোলায় কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াই আমি তেল ঢেলে দিলাম। আমি সরিষার তেল দিয়েছি। আমি তেল গরম হওয়ার সাথে সাথে তেলের মধ্যে আমি চার পাঁচ চারটার মতো আমি বড় সাইজের চারটার মতো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। যেহেতু ভুনা করব পেঁয়াজটা একটু বেশি লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা মানে গাছের কাঁচামরিচ, ছোট হইলেও অনেক ঝাল, দেখতেই পাচ্ছেন। অল্প করে দিয়েছি, বেশি না। তারপরে আমি পেঁয়াজটা আর কাঁচামরিচটা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব, সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব যাতে করে পুড়ে না যায়। অনবরত নেড়ে ভেজে নিব। তো প্রায় আমার ভাজি হয়ে গেছে। তো ভাজা পেঁয়াজটাতে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণের একটু শুকনো মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। শুকনো মরিচের গুঁড়োটা একটু কম দিব, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। এখন দিয়ে দিব অল্প একটু জিরা, খুব বেশি না, অল্প, যেহেতু তরকারিটা কম, মাছটা কম। তারপরে আমি ভালোভাবে মশলাটা মাখাবো, নেড়ে চেড়ে কষিয়ে নিব। একটু ঢেকে দিব, বেশিক্ষণ না, দুই দুই মিনিটের মতো কষিয়ে নিব। হয়ে গেছে আমার কষানো, দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে আসছে এবং তেলটা মশলার উপরে উঠে আসছে। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে এখন আমি কষানো মশলাতে আমার যে কেটে রাখা যে মাছটা ছিল, আমি ধুয়ে রেখেছিলাম, ওই মাছটা আমি মশলার মধ্যে দিয়ে দিব। সবগুলা মাছ দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে এপিট ওপিট প্রত্যেকটা মাছের সাথে মশলাটা আমি ভালো করে মাখিয়ে নিব বা এই মিক্সড করব হাতল দিয়ে দিয়ে আমি ভালোভাবে মাখাবো। মাখানো হয়ে গেলে আমি আমার যে তরকারি যেটাই বলেন আমি ঢেকে দিব কষানোর জন্য। এখন আমি ঢেকে দিব। তো আমার কিছুক্ষণ কষানোর পরে আমি আবার ঢাকনা উঠিয়ে নিলাম। দেখেন আমার ঝোলটা কমে আসছে। আর এগুলো মাছ হইতে বেশি সময় লাগে না, মাছ কষানো বা সিদ্ধ বেশি সময় লাগে না, আপনারা জানেন। হয়ে গেছে মোটামুটি। এখন আমি তুলে নিলাম, আবার একটু নেড়ে চেড়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন। তো এখন আমি পরিমাণ মতো পানি দিব, আমি যতটুকু ঝোল রাখবো। যেহেতু ভুনা হবে তো ভুনাতে তো আমরা শুকনা শুকনাই তরকারি রান্না করি, ঝোল কম হয়, তো অল্প পরিমাণে পানি দিয়ে আমি ভালোভাবে রান্না করে নিব। এখন আমি ঢেকে দিব। তো তার ফাঁকে আমি ভোনার মধ্যে আমি দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন ধনে পাতা। তো আমি ধনে পাতা উঠিয়ে নিলাম এবং ভালো করে ধুয়ে কুচি করে নিয়েছি এবং আমি জাল উঠে গেছে দেখতে পাচ্ছেন আমার তরকারিতে। তো একটা জাল ওঠার পরে আমি ধনে পাতাগুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে আর একটু নেড়ে চেড়ে ঢেকে দিব এবং ঢেকে দিয়ে অপেক্ষা করব সম্পূর্ণ রান্না হওয়ার জন্য বা শেষবারের মতো। আর দুই একটা জাল উঠলেই একটু পানি কমে আসলেই আমার টাকি মাছের ভুনা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আবারও বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আবারও ঢেকে দিব এবং ঢেকে দিয়ে এক দুই মিনিট পরে আমি চুলা অফ করে দিব। চলে আসলাম, হয়ে গেছে আমার টাকি মাছের ভুনা। দেখতেই পাচ্ছেন কালারটাও দেখতে পাচ্ছেন, মাছগুলা সিদ্ধ হয়ে গেছে, ধনে পাতাগুলা
কালার চেঞ্জ হয়ে গেছে। হয়ে গেল আমার টাকি মাছের মজাদার ভুনা। ইচ্ছা করলে আপনারাও করে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।